প্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা বাজার থেকে পাঁচ কেজির একটা বল কিনে এনেছি। এটা দিয়ে আমরা রেসিপি তৈরি করে আপনাদের দেখাবো।
প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা কচুর মুখী দিয়ে বোয়াল মাছ রান্না করব। আমাদের সাথেই থাকুন, লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করুন।
দিচ্ছি সয়াবিন তেল। আমরা মুখি দিয়ে বোয়াল মাছের রেসিপিটা তৈরি করব। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমরা পেঁয়াজটাকে কিছুক্ষণ ভাজবো।
দিয়ে দিচ্ছি আমরা একটু গরম পানি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, একটু রাঁধুনি বাটা, রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি এর ভিতরে বোয়াল মাছ। আমরা মাছটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়া মাছটাকে আমরা এখন একটু তুলে নিচ্ছি। এর ভিতরে এখন আমরা দিয়ে দেব কচুর মুখী। আমরা মুখিটাকে দশ মিনিটের মতো কষিয়ে নিলাম। এখন এর ভিতরে আমরা দিয়ে দিচ্ছি গরম পানি। এখন এর ভিতরে আমরা কষিয়ে তুলে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
বিশ পঁচিশ মিনিট পরে আমরা ফিরে আসলাম। আমাদের বোয়াল মাছ দিয়ে কচুরমুখী রান্নাটা শেষ। আমরা এখন এটাকে নামিয়ে ফেলব। আমাদের বোয়াল মাছ দিয়ে কচুরমুখী রান্না শেষ। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আপনারা অবশ্যই বাসায় এটা করে খাবেন এবং কেমন লাগলো আমাদের কমেন্টস বক্সে জানান। একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আমাদের নতুন নতুন আরও ভিডিও পেতে উৎসাহিত করুন। ধন্যবাদ।